নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটা বানিয়েছি সেটা হচ্ছে sabudanar rosomalai. এই রেসিপিটা যেমন সহজ এবং তেমনই তাড়াতাড়ি হয়, খুব সহজ এটা বানিয়ে নেওয়া যায়। এটা বানানো ভীষণ সহজ, তার থেকে বেশি সহজ খাওয়াটা। প্রথমে আমি ফ্রাইং প্যানে এক চামচ ঘি দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পাঁচটা কাজু বাদাম, দিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। ঘি ভালো করে ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। পায়েস করলে আমি এভাবে বেশি পায়েস করি, যে যেমন কাজু কাজু বাদাম বেশিরভাগ ভেজে নিই ঘিয়ে, ভাজলে একটা সুন্দর গন্ধ আসে, সেটা আমার বেশ ভালো লাগে। আমি এভাবেই বেশি বানাই, চালের পায়েস হোক বা সিমুইয়ের পায়েস হোক, এটা বেশি ব্যবহার করি। যাই হোক, প্রথমে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি, এটা আমি একটু গুঁড়ো করে নেব। এটা ব্লেন্ডারে দিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পাউডার দুধ। এটা আড়াইশো গ্রাম পাউডার দুধ আছে, এর বেশ অর্ধেকটা পরিমাণে পাউডার দুধ এর মধ্যে দিয়ে দেব। তাই অর্ধেকটা পরিমাণে দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিতে হবে সাবুদানা, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। এখানে চারশো গ্রাম আছে, এটাও এর ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়ে দেব। অল্প অল্প করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল, মিষ্টি খাওয়ার ব্যাপারটা খুব বেশি, যেহেতু এখন নলেন গুড় পাওয়া যায়, পাটালি গুড় পাওয়া যায়, শীতকালের এই পিঠে খাওয়ার ইচ্ছেটা খুব হয়। পাঁচটা কাজু বাদামের মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে এটা ভালো করে পেস্ট করে নিতে হবে। একদম মাখা মাখা হয়ে গিয়েছে। হাতটা ধুয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নেব। ঘিটা হাতে ভালো করে লাগিয়ে নিয়েছি। যেহেতু অনেকটা নরম হয়েছে, তাই একটু হাতে ঘি না লাগিয়ে নিলে হাতে আটকে যাবে, সেই জন্য একটু বেশি করে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে ছোট ছোট বল করে নিচ্ছি।
এভাবে সবগুলো বলের আকার দিয়ে দিয়েছি। দুধটা অনেকক্ষণ আগে ফুটিয়ে নিয়েছিলাম, তাই এর মধ্যে একটু কেশর দিয়ে দিচ্ছি। আর একটু পাটালি গুড় ছিল, সেটাও আমি একটু গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিচ্ছি। গুড় দিলে খুব ভালো খেতে লাগে। যেহেতু এটা আমি রসমালাই করব, চিনি আর ব্যবহার করিনি, গুড় দিচ্ছি, খুব সুন্দর লাগবে খেতে। এর মধ্যে দুটো এলাচ দানা দিয়ে দিলাম। এলাচ দানাটা একটু ফাটিয়ে দিয়েছি। বারবার এটা নাড়তে হবে, না হলে বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি। অনেকদিন ধরে ভাবছিলাম যে সাবুদানার রসমালাইটা কবে বানাবো, সময় হয়ে উঠছিল না। এখন ছুটি, হাজব্যান্ডেরও ছুটি আছে, তা বাড়িতে আছে, তাই ভাবছিলাম যে আজকের বানানো যাক। আজকে সন্ধেবেলায় এটা বানিয়েছি। দুধটা অনেকটা ফুটে গিয়েছে, তাই একটা একটা করে যে মিষ্টিগুলো বানিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দুধটা খুব মিডিয়াম ফ্লেমে রেখেছি, বেশি হাই ফ্লেমে দিলে কি হবে, উথলে উঠে উঠবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখেছি। খুব সাবধানে দিতে হবে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই করে আপনারা কমেন্টে জানাবেন। আমার এই সাধারণ রেসিপিটা কত সুন্দর হয়েছে, একদম গাঢ় করেছি, বেশি পাতলা রাখিনি। দেখে বুঝতে পারছেন খাবারটা বেশ লোভনীয়, খেতে খুব সুন্দর হয়। আমি পায়েসে বা এমনি মিষ্টি বানালে গুড় ব্যবহার করি, চিনি খুব একটা ব্যবহার করি না। চিনিটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, গুড় দিলে গুড়ের একটা স্বাদ পাওয়া যায়, বেশ ভালোও লাগে, তাই আমি বিশেষ করে গুড়টাই ব্যবহার করি। কত সুন্দর হয়েছে, সত্যি বলতে কি খেতেও ভীষণ ভালো ভালো হয়েছিল। দেখুন বেশি পাতলাও রাখিনি, এবার যদিও একটু বসে যাবে ঠান্ডা হলে, একদম মাখো মাখো হয়েছে।
শীতের সময় এরকম একটু মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে। আমি অর্চনা, আপনারা দেখছেন মাইসেলফ দীপ্তেন্দ্র। অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।